এই মুহূর্তে ভিডিওতে যে টি শার্টগুলো আপনারা দেখছেন, এটি মূলত আমরা তাজ ইলেকট্রনিক্সের জন্য তৈরি করেছি। বেসিক্যালি টি শার্টগুলোতে আমরা সামনে পেছনে দুই পাশে প্রিন্ট করে দিয়েছি। একটু আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, এটা টি শার্টটির পেছনের দিক, পেছনের দিকে প্রিন্ট করেছি, সামনে বুকের লোগো রয়েছে। শুধু তাই নয়, দুই হাতেও প্রিন্ট করা রয়েছে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরকম সেম দুই পাশে দুই হাতেই প্রিন্ট করা রয়েছে, পাশাপাশি সামনে পিছনেতে রয়েছে। উনি আমাদের কাছে মূলত দুই কালারের টি-শার্ট অর্ডার করেছিল, অরেঞ্জ আর ব্লু। একটু আগে আপনারা অরেঞ্জ দেখলেন, এখন ব্লুটা দেখছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের টি শার্টগুলো আপনার ইলেকট্রনিক শো-রুম বা প্রতিষ্ঠানের জন্য প্রতিষ্ঠানের নাম, লোগো দিয়ে এবং ফোন নাম্বার দিয়ে তৈরি করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা আমাদের নিজস্ব প্রোডাকশন হাউসে কোয়ালিটি সম্পন্ন প্রিন্ট সহ এই ধরনের টি শার্টগুলো আপনার জন্য রেডি করে দেবো ইনশাল্লাহ। সো এই ধরনের টি শার্টগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করার সঙ্গে সঙ্গে আমাদের একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার আপনার জন্য ডিজাইন রেডির পাশাপাশি টি-শার্ট সংক্রান্ত সকল তথ্য আপনাকে জানিয়ে দেবে ইনশাল্লাহ। শুধু তাই নয়, আমরা মাত্র আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির সুব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।